হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। তার আগে বন্ধুরা আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিতে চাই, কারণ আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরাই কিন্তু সাপোর্ট করে তোমরা কিন্তু বড় করে তুলতে পারো। তোমরা কিভাবে সাপোর্ট করবে? তোমরা প্রথমত ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নেওয়ার পর তোমরা কিন্তু যে ভিডিওটি দিচ্ছ সেটা লাইক করে দেবে এবং তোমাদের প্রিয়জনদের সাথে সেই ভিডিওটি কিন্তু শেয়ার করবে। তাই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো এবং চ্যানেলটিকে অনেক বড় করে তোলো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই এই চ্যানেলটি কিন্তু বড় হতে পারবে না, শুধুমাত্র তোমাদের সাপোর্ট দরকার। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চললাম সেটা কিন্তু আর কিছু নয়, সেই রিমি নিতম এবং তার ডিয়ার এক্সকে নিয়ে কিন্তু কথা বলতে চাইছি। হ্যাঁ, তার ডিয়ার এক্সকে আমি কিন্তু একটা কিন্তু নাম দিয়েছি কি পিসানি। হ্যাঁ, আশা করি তোমাদের সকলের বুঝতে সুবিধা হবে কাকে কি নাম দিয়ে ডাকছি না ডাকছি। একটা কথা বলি আজকে, প্রথমত আমি রিমিকে একটা কথা বলবো। রিমি তোমার ইনস্টাতে কিছু ভিডিও করেছে, যে ভিডিওগুলো কিন্তু সে কিন্তু খুব শর্টস ভিডিও হিসাবে ছেড়েছে। যে ভিডিওগুলোতে আমরা কিন্তু এইরকম দেখতে পাই যে সে কিন্তু এরকম একটা ভিডিও করেছে যে যেটা আমার জিনিস সেই জিনিসের উপরে অন্য কারোর অধিকার আমি সহ্য করবো না, এরকম একটা ভিডিও কিন্তু সে শেয়ার করেছে। না, আর ওই দিক থেকেও কিন্তু পিসানিও কিন্তু এরকম টাইপের অনেক শর্টস করছে। আরে ভাই, মধ্যখানে পড়ে যাচ্ছে এই ছেলেটা, এই ছেলেটাই তো মজা লুটছে, এই দিক থেকেও অ্যাটেনশন পাচ্ছে, ওদিক থেকেও অ্যাটেনশন পাচ্ছে। এরকম করে হয় না একটা ভালোবাসা, এরকম করে গ্রো আপ হয় না। দেখো, প্রথমত যখন রিমি এখানে সংসার করতে চলেই এসে বা সংসার করতে এসে, তখন রিমিকে আমি কিছু কথা বলি, রিমি তোমার এই কথাগুলো শোনাটা দরকার। এই দু সংসারটা কিন্তু দুদিনের জন্য নয় যে দুদিনের জন্য সংসার করলাম, তিন দিনের জন্য আবার আমি চলে গেলাম, এবং তিন দিনের জন্য চলে গিয়ে আমি আবার কি করলাম না, এই শ্বশুরবাড়ির নামে বদনাম করলাম, আমি বিবাহ বিচ্ছেদের জন্য সমস্ত মামলা করলাম, আবার মানে ডিভোর্সের জন্য যা যা কাজকর্ম হয় সেগুলো করলাম। এটা ভালোবাসাও নয়, এটা একটা সংসারে এগিয়ে নেওয়ার জন্য যে বিয়ে যে দায়িত্ব, এটা কিন্তু নয়। হাজার কথা বলুক, হাজার খারাপ হোক, তবু যখন তুমি পছন্দ করে এই শ্বশুরবাড়িতে এসছো, তোমাকে কিন্তু মানিয়ে গুছিয়ে চলতে হবে। কোনো রাজপরী নেই বা রাজরানী নেই যেখানে যার বিয়ে হয়েছে এমন, মানে রাজরানীদেরও যদি, রাজকুমারীদের আর কি যদি বিয়ে হয় না, তাদেরকেও কিন্তু সেই জায়গায় গিয়ে রাজপুত্রের কাছে গিয়ে কিন্তু মানিয়ে নিতে হয়, অন্য কিচ্ছু না। তোমাকেও কিন্তু সংসার মানেই হচ্ছে এটাই যে তোমাকেও কিন্তু মানিয়ে নিতে হবে, মানিয়ে চলতে হবে। কখনোই কিন্তু এটা নয় যে তুমি মানাতে পারছো না তাই বলে তুমি দুদিন সংসার করলে তিন দিনের দিন চলে গেলে, এটা সংসার নয়। কিন্তু তুমি প্রেম করতে আসোনি, তুমি কিন্তু সংসার করতে এসো। সুতরাং সংসার কিন্তু অনেক বড় দায়িত্ব। হাজার কথা শুনে হাজার অশান্তিকে বুকে চেপে রেখেও তোমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুদিন পর তোমাদের ছেলে মেয়ে হবে, তাদের কথা ভাবতে হবে। সেই প্রসেসগুলো মানে ছেলে মেয়ে হলে তারাও কি শিখবে সেই চিন্তা ভাবনাগুলো করতে হবে। তার আগে নিজেকে স্থিতিশীল করো, নিজেকে একটু ধৈর্যশীল করো। তোমার মধ্যে কিন্তু ধৈর্যের প্রচুর অভাব আছে রিমি, এই কথাটা আমি তোমাকে বারবার করে বলে দিচ্ছি। এই জিনিসটার ওপরে তুমি একটু হলেও কাজ করো। দেখো তোমার ভালো চাই বলেই কিন্তু তোমাকে বারবার করে এই কথাগুলো বলছি যে তুমি যদি একটু ধৈর্য ধরো তাহলে তুমি মানে এর আগে যে অশান্তিগুলো হয়েছে তুমিই বলো, এই যে এটা বিবাহ বিচ্ছেদ অবধি চলে গেছিলো, ডিভোর্স অবধি চলে গেছিলো, এই জিনিসটা কিন্তু যেত না যদি তুমি প্রপারলি নিজেকে একটু ধৈর্য ধরে থাকতে পারতে। নিজে ধৈর্য ধরে থাকতে পারো না বলেই কিন্তু আজকে এই অবস্থা, এবং তুমিই কিন্তু সুযোগ করে দিয়েছো আর একজনকে আসার। এখানে কিন্তু অন্য কারোর কিন্তু দোষ নয়, দোষ কিন্তু তোমার। তুমিই চলে গেছো, তুমিই কেঁদে কেঁদে আবার এ ভাসিয়েছো, তুমি তুমিই সমস্ত কিছু করেছো। নিজের দোষটা আগে দেখো রিমি। সেই জন্য তোমাকে বারবার করে বলছি নিজে একটু ধৈর্যশীল হও, যাতে পুরনো যে ভুলগুলো হয়েছে সেগুলো যেন দ্বিতীয়বার না হয়। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটাই বলছে, হ্যাঁ রিমি তো দুদিনের জন্য এসে তিন দিনের দিন চলে যাবে। তাদের কথাগুলো মিথ্যা তোমাকে করে দিতেই হবে, কারণ তুমি প্রচুর ধৈর্যশীল হওয়ার চেষ্টা করো এবং সংসারটাকে সংসার হিসাবে করতে চেষ্টা করো। সংসারটাকে কখনোই দুদিনের ছেলে খেলা ভেবো না যে দুদিনের জন্য খেলা করলাম, তিন দিনের দিন পালিয়ে গেলাম, পোষালো না পালিয়ে গেলাম, এইরকম টাইপের করো না। নিজের স্বামীর চোখে সম্মানীয় হওয়ার চেষ্টা করো, নিজের কাজকর্ম দিয়েই কিন্তু সম্মানীয় হয়ে উঠতে হবে। কেউ কারোর সম্মান টাকা দিয়ে কিনে এনে দেয় না, টাকা থাকলেই সব হয় না। তোমার মা যদি ভাবো যে অনেক টাকা দিয়ে নিতমকে ভরিয়ে দিচ্ছে তোমার সম্মান বড় হয়ে উঠবে, কখনোই না, কোনো দিন এটা নয়। এটা অ্যাকচুয়ালি তোমাকে অর্জন করতে হবে। কিভাবে অর্জন করবে? নিজের সৎ কাজকর্ম দিয়ে, নিজের ভালো কাজকর্ম দিয়ে, নিজের সংসারের জন্য কি ভালো হবে, নিজের স্বামীর জন্য, নিজের শ্বশুর শাশুড়ির জন্য কি ভালো হবে, এই কাজগুলো করলেই তুমি কিন্তু স্বামী শাশুড়ি শ্বশুর প্রত্যেকের চোখে কিন্তু একটা সম্মানীয় স্থান হয়ে থাকবে। এবং ইনফ্যাক্ট তুমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোমাকে এরকম করে বলছে যে রিমি দুদিনের জন্য খেলাঘর করতে এসে, তাদের কথাটাও মিথ্যা হয়ে যাবে। শুধুমাত্র তুমি পারো, তুমি ছাড়া অন্য কেউ পারে না। তুমি দেখিয়ে দিতে পারো। একটা মেয়ে চাইলে বা একটা নারী চাইলে কি না পারে না বলো তো রিমি? আমি বিশ্বাস রাখি তুমিও কিন্তু সেই কাজটা করে দেখাবে। তুমি যারা যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তোমাদের পাশে আশেপাশে যারা এরকম করে কথা বলছে তাদেরকেই কিন্তু তুমি একটাই কথা বলে দেবে, মানে মুখ দিয়ে কথা বলার দরকার নেই, তোমার কর্ম দিয়ে বুঝিয়ে দেবে যে না, আমি দুদিনে খেলাঘর করতে আসিনি, এটা আমার সংসার, আমি সংসারটাকে সংসার হিসাবে করতে এসেছি। আর পাঁচজন যেভাবে সংসার করে হাজার অশান্তি মাথায় নিয়েও সে হাসি মুখে সংসার করে, সেভাবেই তুমিও কিন্তু সংসার করবে এবং সেটাই কিন্তু করে যাবে। হ্যাঁ, এবার আসে যে তোমার শাশুড়ির এত খবর নেওয়া এ নেওয়া। হ্যাঁ দেখো, শাশুড়ি এইভাবে নিজেকে অ্যাডজাস্ট করে নেবে। দেখো শাশুড়িও তো মা, তোমার মাও যেরকম মা সেরকম শাশুড়িও কিন্তু মা। শাশুড়ির সন্তান যেরকম নিতম, নিতম যদি দেরি হয় বা কিছু হয় তারও তো টেনশন হওয়াটা উচিত। এইভাবেই স্বাভাবিক হিসাবেই এই ব্যাপারটাকেই এ করে নেবে। এই সমস্ত ব্যাপারের ওপরে বেশি টাইম ইনভেস্ট করবে না। বেশি টাইম ইনভেস্ট করে কি হয়েছে দেখো, তোমাদের মধ্যে দূরত্ব বেড়েছে, আর কিচ্ছু হয়নি। প্রত্যেকটা ছেলে হোক, প্রত্যেকটা মেয়ে হোক, প্রত্যেকটা সন্তানেরই কিন্তু মা বাবার উপরে দায়িত্ব থাকে, আর মেয়েদের উপরে তো বেশি দায়িত্ব থাকে, তাই নয় কি? তাই না রিমি? আশা করি তুমি এই কথাগুলো এখন তুমি তোমার জীবন দিয়ে রিলেট করতে পারছো। এই দিদিটা তোমার কিন্তু কখনোই খারাপ চায় না, সেই জন্য রিমি তোমাকে আমি আমার ভিডিওর মাধ্যমে কিন্তু এতভাবে বোঝাচ্ছি। এবার আসি মেন কথায়, যে কথাটা আমার মানে আমার মনে হচ্ছিল যে অনেক আগে থেকে বলাটা উচিত বা বলে দেওয়াটা উচিত, তার আগেও রিমিকে আমি কিছু কথা বলে নিলাম। এই কথাগুলো আমার মনে হয় যে রিমি শোনা উচিত। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে এরপরে এমন কিছু কথা বলবো যে কথাগুলো কিন্তু তোমরা না শুনলে হয়তো অনেক কিছু নিজেদের মধ্যে ভুল ধারণা পোষণ করবে। আমি চাই না তোমাদের মধ্যে কেউ কখনো কোনো ভুল ধারণা পোষণ করো। সেই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাইছি, প্লিজ বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে প্রিয়জনদের সঙ্গে কিন্তু তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নেবে। যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, চটপট করে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এবার মেন টপিকে ঢুকে পড়ি, যে কথাটা আমার অনেকক্ষণ থেকে বলার মানে দরকার ছিল, সেটা হচ্ছে আমি পিসানিকে নিয়ে এবার কথা বলবো। পিসানি মানে বুঝতেই পারছো, নিতমের এক্সকে নিয়ে কথা বলবো, যার সাথে সে কিন্তু ইতিমধ্যে সে কিন্তু নিজের মুখে বলেই ফেলছে যে সে কিন্তু ইতিমধ্যে কিন্তু রিলেশনে চলে গেছিল। হ্যাঁ, একটা কথা বলি প্রীতম, তোমাকে একটা কথা বলি, তুমি কোনো জায়গায় একটা স্টেবল না, তোমাকে স্টেবল হতে হবে, নিজের ভিউ পয়েন্টটাকে স্টেবল করতে হবে যে তুমি কি চাও, সেই স্টেবিলিটিটা কিন্তু রাখতে হবে। তুমি কি চাও, তুমি এটা চাও, তুমি ওটা চাও, সেটা বললে তো হয় না। তুমি মানে তোমাকে এই জন্যই কিন্তু বাংলার আরমান আলী বলা হচ্ছে, বুঝতেই পারছো, আরমান মল্লিক, সরি আলী নয়, আরমান মল্লিক বলা হচ্ছে। আশা করি তুমি বুঝতে পারছো যে তোমাকে কেন কি হিসাবে বলা হচ্ছে। একটা কথা বলি, পিসানিকে বলি, পিসানি তুমি যদি সত্যি এই নিতমকে ভালোবাসতে না, তাহলে তোমাদের যখন প্রথম বিয়ে হয়েছিল না, তুমি কিন্তু ছেড়ে যেতে না। তুমি দাঁত থাকতে দাঁতের মর্ম কিন্তু বোঝোনি, এটা কিন্তু তুমি লাইফে সবচেয়ে বড় ভুল করেছো। হ্যাঁ, তোমরা ছোট বয়সে ভালোবেসেছো, ভালোবেসে বিয়ে করেছো, এটা তো কোনো মানে কোনো খারাপ কিছু ছিল না। সেখানে তো রিমি একুল ওকুল সেকুল কোনো কুলেই কিন্তু ছিল না, দূর দূরান্তেও কিন্তু রিমি ছিল না, তুমি ছিলে, শুধুমাত্র তুমি ছিলে। তুমি কিন্তু গর্তটা খুঁড়ে দিয়ে গেছো, কেউ কিন্তু তোমার গর্ত তোমাকে কিন্তু মানে তৈরি করেনি যে এই গর্তে গিয়ে তোমাকে পড়তে বলেছে, কেউ কিন্তু করেনি। তুমি তুমি তোমার নিজের গর্তটা তৈরি করেছো। বেশ, তোমার পোষায়নি, তোমারও অ্যাডজাস্ট করার মতন সেই মানে এ ছিল না, স্টেবিলিটি ছিল না, তুমিও কিন্তু পালিয়ে গেছো। আরে ভাই, নিজে তুমি যখন পালিয়ে মানে চলে গেছো, তোমার মনে আছে তোমাকে তোমার এই নিতম তোমার নামে কি কি দোষ দিয়েছিল, কথাগুলো কি মনে আছে? যদি মনে থাকে তাহলে তুমি তার কাছে কি করে ফিরে যেতে পারো? এত এটা তো ভালোবাসা না। ভালোবাসা যদি কেউ কখনো কোনোদিন হতো তাহলে তোমার নামে দোষ কিসে, মানে তোমার নামে এরকম একটা মিথ্যা দোষ, তুমি যদি দোষ করতে নাই বলতো ঠিক ছিল, একটা মিথ্যা দোষ কেউ কখনো চাপিয়ে দিতে পারে? কোনো দিন পারে? তাও আবার নিজের স্বামী প্রেম করে বিয়ে করেছো, সেই স্বামী কোনো দিন পারে? কোনো দিন পারে না। যে কাজটা তুমি করোনি, এত বড় একটা চরিত্রের মধ্যে দাগ, কেউ বা শত্রুরা করতে পারে, কিন্তু নিজের স্বামী যাকে ভালোবেসে করেছো, বিয়ে করেছো, সে কখনো পারে? হ্যাঁ, এটা যদি তুমি কাজটা করতে, তারপরে যদি দোষটা দিত তাহলে নয় মানা যেত যে হ্যাঁ তোমার স্বামী ঠিক কথা বলেছে, বাট তুমি সে কাজ করোনি, তা সত্ত্বেও তোমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য তোমাকে এরকম একটা বড় একটা মিথ্যা কথা বলা হয়েছিল। তারপরে তুমি তার কাছে ফিরে যাও কি করে? তার মাথায়ও তো সেই জিনিসটা খটকাবে যে আরে এটা তো সেই সেই ভুলটা করেছিল। যদি তুমি ভুল করে থাকো, আর যদি ভুল না করে থাকো তাহলে তোমার মনে সেটাই খটকাবে, আরে এই মানুষটা তো সেই যে আমাকে এত বড় মিথ্যা অপবাদ দিয়েছিল, আমার চরিত্রে এত বড় দাগ দিয়েছিল, যে এরকম করতে পারে তার জীবনে তুমি কিভাবে ফেরত যেতে পারো, এটাই তো বুঝতে পারছি না। এটাই তো সবচেয়ে বড় অস্বাভাবিক ব্যাপার। তুমি তোমার মানে মানে যে স্বামীকে ছেড়ে এসছো তার কাছে কিভাবে যেতে পারো? কারণ তোমার জীবনে এইগুলো ঘটেছে, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি মোহে পড়ে আছো, মোহে পড়ে আছো বলে কিন্তু আজকে এই কাজগুলো করছো। তুমি যদি সত্যিই তাকে ভালোবাসতে, প্রথমত তাকে তো বিয়ে যখন করেছিলে ছেড়ে আসতে পারতে না, হাজার যাই হোক না কেন ছেড়ে আসতে পারতে না। ছেড়ে যখন তুমি এসছো তখন কিন্তু আমার যা মনে হয় তুমি কিন্তু তাকে ভালোবাসতে কিন্তু পারোনি সেই অর্থে। হ্যাঁ, একটা কাজ যেটা করে মোহ, আমরা অ্যাকচুয়ালি কি করি, ভালোবাসা আর মোহর মধ্যে মানে মিক্সড করে ফেলি, কোনটা মোহ কোনটা ভালোবাসা। আমি একটু তোমাকে বলে দিই, এই যে তুমি মোহে পড়ে আছো না, সেই জন্য দেখো তুমি নিতমকে পাবে না এটা জানতে পেরেই তুমি নিতমকে মারার চিন্তা ভাবনায় চলে এসেছিলে না, প্ল্যান করেছিলে তাই না? কেন প্ল্যান করেছিলে? কেন প্ল্যান করেছিলে? কেনই বা তুমি তাকে বলেছিলে যে তোকে না পেলে আমি তোকে মেরে ফেলবো? কেন বলেছিলে? এটা কি ভালোবাসা? এটাকে ভালোবাসা বলে না, এটাকে মোহ বলে। মোহে যখন মানুষ কাউরির মোহে পড়ে তখন কি হয় জানো তো, কেউ কাউকে না পেলে এরকম করে মেরে ফেলার ধমকি দেয়, মেরে ফেলতে চায়। কিন্তু কেউ কাউকে যদি সত্যিকারের অর্থে ভালোবাসে না, তাহলে কখনো কেউ কোনো দিন পারে না তাকে এরকম শব্দ কি উচ্চারণ কি বলবে কি, আরে স্বপ্নেও ভাবতে পারে না। সবসময় তার ভালো থাকুক, সুস্থ থাকুক, এইগুলোই চাইবে, সে তার খুশি চাইবে। সেই মানুষ তুমি অপোজিট পার্টির মানে পিসানি, আমি তোমাকে বলছি, তুমি কিন্তু নিতমের খুশি চাইবে। নিতম কিসে খুশি থাকুক, কিসে ভালো থাকুক, কিভাবে ভালো থাকুক, কি করে ভালো থাকবে, সেই ভালোগুলো থাক রাখবে, মানে সেই ভালোগুলোই চাইবে। সে যদি অন্য কারোর সাথে ভালো থাকে সেটাই চাইবে, কখনোই কিন্তু তুমি সেখানে ইন্টারফেয়ার করবে না। এটাকে ভালোবাসা বলে না, এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা ত্যাগ করতে শেখায়। তুমি তো ত্যাগই করতে পারছো না, তুমি তো মোহে পড়ে রয়েছো। ভালোবাসা ত্যাগ শেখায়, ভালোবাসা আঁকড়ে ধরতে চায় না।
বুঝলে? এটাই হচ্ছে ভালোবাসার সার্থকতা। এই যে তুমি তোমরা বলো না আমি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসি শব্দটা এতটাও সহজ নয় পিসানি। ভালোবাসি বলতে গেলে ভালোবাসার সেই অর্থে নিজেকে পৌঁছাতে হবে। আর ভিউয়ার্স, তোমরা যারা আমার সাথে একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এগুলো মানে ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলেগুলো এরা কি করছে বলো তো? এরা নাটক করছে আর কিচ্ছু না, ভালোবাসার নামে এগুলো নাটক করছে। এগুলোকে খবরদার তোমরা ভালোবাসা বলে কিন্তু নিজেরা নিজেদের নাম দিয়ে ফেলো না, কারণ এটা ভালোবাসার নয়, এটা হচ্ছে নাটক করা। আর জানো পিসানি, তোমাকে একটা কথা বলি, যাকে তুমি দিদি বলে ডাকছিলে না, এই পূর্ণিমা দিকে ছেড়ে দিয়ে তোমার একটা নতুন দিদি গজিয়েছিল, হ্যাঁ, যাকে আমি ফোগলা বুড়ি বলি, মনে আছে তো? সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আশা করি আমার যারা পুরনো ভিউয়ার্স তারা আশা করি বুঝতে পারছো ফোগলা বুড়ি মানে কি। ওই জাস্ট যে দিদি রয়েছে তাকেই আমি ফোগলা বুড়ি বলে থাকি। হুম, কেন বললি তার ব্যাখ্যা আজকে এখানে আমি আর দিচ্ছি না। আশা করি তোমরা আমার পুরনো ভিডিওগুলো খুঁজে দেখলে, আমার লাইভগুলো খুঁজে দেখলে তোমরা সমস্ত কিছু উত্তর কিন্তু পেয়ে যাবে। তো ফোগলা বুড়িকে একটা কথা বলি, ফোগলা বুড়ি তোমাকে আজকে রক্ষিতা বলছে, যাকে তুমি দিদি বলে ডেকেছিলে না, তাহলে এদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা কই? কাকে দিদি বলে ডেকেছিলে? আজও অবধি পূর্ণিমা দি যদি কিছু বলতে চায় তার মুখে কিন্তু আটকায় যে না আমি এটা বলবো না, এটা করব না, সেটা করব না। আরে মানুষ চিনতে শেখো, তুমি তোমার স্বার্থে সবাইকে কাজে লাগাও, আর কিচ্ছু না। তুমি তোমার সাথে দেখো, তোমার এই দোষগুলো তোমার চোখের সামনে দেখিয়ে দিচ্ছি তো তোমার খুব খারাপ লাগতে পারে, মনে হতে পারে যে এই দিদিটা ঠিক কথা বলছে না, মনে হতেই পারে, কিন্তু সত্যি কথা বললে জানো তো কি হয়, খুব গায়ে লাগে। আর আমি আমার মনে হয় যারা আমাদের দোষ দেখিয়ে দেয়, এই যে আমি তোমাকে দোষটা দেখিয়ে দিচ্ছি না, শুধু তোমার কি দেখালাম তা নয়, আমি কিন্তু এখানে রিমিরও দেখিয়েছি, আমি কিন্তু সবারই দোষ দেখিয়েছি। তো দোষ যারা দেখিয়ে দেয় না, চুপচাপ করে দোষগুলো শুনে যেতে হয় আর নিজেকে শুধরে নিতে হয়। তারাই হয় বুদ্ধিমতী, বুদ্ধিমান, আর কিচ্ছু না। তুমি যদি সত্যিই বুদ্ধিমতী হও, নিজের দোষ দেখিয়ে দিচ্ছে বলে রাগ করে তুমি এর আগে যেগুলো করেছো আর কি, রাগ করে নিজেকে এ করে দেওয়া ও করে দেওয়া, যা যা করেছো আর কি, নিজেকে এইগুলোতে মানে কি যে আমার নামে কেউ দোষ বলবে না, আমাকে ভালো প্রমাণিত হতে হবে, এটা ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে যে নিজে যদি সত্যিই ভালো হতে চাও তাহলে এই দোষগুলো শুনে নিজেকে এখান থেকে রিকভার করো এবং নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে চলো এবং নিজেকে দেখাও যে না, তুমি এরকম না। যদি তাকে ভালোবেসে থাকো তাহলে আমি একটাই কথা বলবো, নিতমের খুশি চাও, অন্য কিছু না। কারণ ভালোবাসা ত্যাগ করতে শেখায়, ভালোবাসা কিন্তু কখনোই নিতে শেখায় না। তুমি সবসময় নিয়ে যাবে আর কিছু দেবে না, এটা বলে নিয়ে যাবে আর কিছু দেবে না, এটা বললে কিন্তু হয় না বাপু, তোমাকেও দিয়ে যেতে হবে, শুধু নিলেই হয় না। কারণ ভালোবাসা দিতে শেখায়, ভালোবাসা ত্যাগ করতে শেখায়, ভালোবাসা কিন্তু নিতে শেখায় না। ত্যাগের মধ্যেই রয়েছে সার্থকতা, ত্যাগের মধ্যেই রয়েছে ভালোবাসা, ত্যাগের মধ্যেই রয়েছে কিন্তু জীবনের সার্থকতা। তো আশা করি বয়স বাড়ার সাথে সাথে এই কথাগুলো বুঝে যাবে। আর মোহ থেকে যত তাড়াতাড়ি পারবে রিকভার হওয়ার চেষ্টা করো, আর কিচ্ছু না। তুমি কারোর সাথে কানেকশন, নিতমের সাথে কানেকশন বন্ধ করে দাও, নিতমের দিকে তাকিও না, নিতমের থেকে দূরে থাকো। তুমি দেখবে আলটিমেটলি নিতমকে কিন্তু ধীরে ধীরে, টাইম লাগুক, বছর খানেক টাইম লাগুক, কিন্তু আস্তে আস্তে ভুলে যাচ্ছ, কারণ এটা মোহ। আর যদি সত্যিই ভালোবাসা থেকে থাকে তাহলে কিন্তু তোমার মন থেকে তার একটাই কথা চাইবে যে আমি তাকে দেখা দেবো না বা আমি তার কাছাকাছি যাব না, কারণ আমি তার কাছাকাছি গেলে তার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেই ক্ষতিটা তুমি চাইবে না। কারণ ত্যাগ করা শেখায় না ভালোবাসা, ভালোবাসা তো শেখায় এটাই যে তার খুশিতে ভালো থাকতে, তাকে খুশিতে দেখেই তুমি ভালো থাকো যদি তুমি সত্যিই তাকে ভালোবেসে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।